আমার গায়ে গন্ধ।
কোথায় গন্ধ পাখি?
তুমি বলো। Love you.
দেখি।
কি করবো এক মাস।
হ্যাঁ, তোমাদের এই ভিডিওটা দেখা খুব দরকার, কারণ এই ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারবা পড়াশোনা আমাদের লাইফের জন্য কতটা ইম্পর্টেন্ট। দেখো, পড়াশোনা যে আমাদের লাইফের জন্য অনেক ইম্পর্টেন্ট এটা কিন্তু আমি জানি, কিন্তু এটা কোনো সময় আমি মানতাম না, খালি পড়াশোনায় ফাঁকি দিতাম। কিন্তু সামিরা আপুরে দেখার পরে বা সামিরা আপুর ক্লাস দেখার পরে, আরে মাঙ্গের না এত তারা ওরা করসকে, মানে তোরা যে ক্লাস নিতাসা, হ্যাঁ, ছাত্র ছাত্রীরা তোদের যে অনলাইন ক্লাসটা দেখবো, তোরা নিজেরা নিজেদের প্রশ্ন করতো এই ক্লাসগুলো দেখার মতো নাকি।
তুমি বলো।
দেখ, তোদের ক্লাসগুলো সাধারণ ছাত্র ছাত্রীদের জন্য না, তোদের ক্লাসগুলো ক্রমের ছাত্র ছাত্রীদের জন্য, ঠিক আছে, যারা রাত 12টার পরে পড়াশোনা করে। ওকে ওকে, এই পর্যন্ত আইসা পড়ছি, কিন্তু তোমরা ভিডিওর টপিক বুঝতাছো না। ওয়েট, তোমাদের আমি ভিডিওর টপিকটা বুঝাইতেছি ভাই। তোমাদের চলে যেতে হবে করোনা মহামারীর সময়। করোনা মহামারীর সময় থেকে শুরু হয়ে গেছে অনলাইন ক্লাস খুবই জমজমাট ভাবে। হ্যাঁ, আগেও ছিল, বাট আগে ততটা না যতটা না হয়েছে করোনা মহামারীর সময় থেকে। এই কত কাহিনী না ভাইরাল হয়েছে ভাই এই অনলাইন ক্লাসের মাধ্যমে, কিন্তু এইরকম জঘন্য কাহিনী এ পর্যন্ত ভাইরাল হয় না। শিক্ষক শিক্ষিকা হচ্ছে সম্মানিত লোক, কিন্তু এই দুই শিক্ষক শিক্ষিকারে এখন মানুষ থুতু দিতেছে, একদম থুতু দিয়ে চেহারা ভর্তি করে দিতেছে, কারণ তারা অনলাইনে ক্লাস করা বাদ দিয়ে কিস করতেছে। লাইক সিরিয়াসলি, এই ফকিনির বাচ্চা, তোদের কি বাড়ি ঘর নাই রে? নাকি তোরা ভিক্ষা মিক্ষা করে খাস ভাই? কি ভাই, হ্যাঁ, এইগুলা পাবলিক আইছে পড়াশোনা করাবার লেগা, শালা ফকির। দেখো ভাই, ওদের ফকিন্নি বলার অনেক কারণ আছে, তার মধ্যে অনলাইন ক্লাসের মধ্যে এসে কিস করতেছে।
খান কিনা খানে নি। সমস্যা কি? সমস্যা কি এটা?
এই মাঙ্গের নাতি, তোদের কাছ থেকে বলা মানে এইগুলা শিখবো রে? মানে অভিভাবকরা কি তোর মতো এইসব পাবলিকদের এইসব প্রোগ্রামই দেখার জন্য কি অনলাইনে ক্লাস করতে বলে ছাত্রছাত্রীদের? মাঙ্গের নাতি, তোদের তো শরম লজ্জা বলতে কিছুই নাই রে, যা দেখতেছি আসলে তোদের শরম লজ্জা বলতে আমার মনে হয় না কিছু আছে। শিক্ষকের সম্মানটা কোন পর্যায়ে তোরা নিয়ে গেছে তোরা নিজেরা দেখতে পারতাছ। সেই বেটা পশু, ভাই তবে পশুর মধ্যে অনেক ধাপ আছে, ওরা তো নিকৃষ্ট পশু, একদম নিকৃষ্ট ভাই। আর তাদের ওইসব পশুদের মধ্যে ধরা যায় যে সব পশুগুলো একদম অশ্লীল। মানে ভাই এমনিও তো পশুদের কোনো বাধা বুদা নাই, কারণ ওরা তো আর কোনো মানুষ টানুষ না, তাই না? আর পশুদের মধ্যে সব সময় লাগালাগি করে কোন সব পশু, সেটা হলো কুত্তা, রাস্তাঘাটে লেগে যায়। মানে ভাই কোন একটা সময় জানি, মানে কোন দিনটা জানি আমি জানি না, মেবি কোন টাইমে তারা এইরকম সিচুয়েশনে থাকে, মানে রাস্তাঘাটে যাইতেছো দেখবা দুই কুকুরে লাইগা রয়েছে, বিষয়টা ওই রকম রাস্তাঘাটে লাইগা যায়। তো এইরকম শিক্ষক শিক্ষিকারা এইরকম অশ্লীল। ছোটবেলায় আমাদের অভিভাবকরা তোমাদের কি বলছে জানি না, বাট আমাদের অভিভাবক মানে আমার আব্বু আমার আম্মু কি বলছে জানো? স্যারদের সম্মান করতে, স্যারদের ভয় পাইতে। হ্যাঁ, আমরা স্যারদের সম্মান করতাম, সেই লেভেলের সম্মান করতাম ভাই, কিন্তু এইসব স্যার ম্যাডামদের জন্য একদম সম্মান মাটিতে মিশা যাইতেছে স্যার ম্যাডাম। এখন কোন স্টুডেন্ট স্যার ম্যাডামদের সম্মান দিবে আমার দেখাতো ভাই, এদের জন্য স্যার ম্যাডামদের সম্মানটা কোন পর্যায়ে চলে গেছে তোমরা বুঝতে পারতেছো?
বাই the way, এই টপিকের বাইরে তোমাদের একটা ছোট টপিক আমি জানাইতে চাইতেছি, সেটা হলো বাইনারি কোটেক্স মাস্টারদের বিষয়। কোটেক্সে তোমাদের যাদের ব্যালেন্স কম তাদেরকে কম্পাউন্ডিং করে রিস্ক ম্যানেজমেন্ট, মানি ম্যানেজমেন্ট করে তোমাদের ট্রেড করে প্রফিট করে দিচ্ছে binary Quotex master group. Binary Quotex মাস্টারদের সাথে ট্রেড করে তোমরা লাইভে বসে কম্পাউন্ডিং করতে পারবা 100 to 1000। তাদের পাবলিক গ্রুপও আছে, তাদের ভিআইপি গ্রুপেও আছে। তোমরা পাবলিক গ্রুপে জয়েন হতে পারো, লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া আছে। আর ভিআইপি গ্রুপে জয়েন হলে তো তোমরা সিগন্যাল পাচ্ছ ফ্রিতেই।
বিয়ে করিস না কেন আমাকে তুই?
কারণ I love you.
দেখি
বিয়ে করবো তো এক মাস।
সোনা পাখির বাচ্চা।
আচ্ছা, তোদের কাছে আমার একটা প্রশ্ন রয়ে গেল, তোরা কি নিজেদের শিক্ষক মনে করস নাকি নিজেদের কুত্তা মনে করস? না মানে ভাই জেনে তেনে তোরা লাগালাগি শুরু করে দেস তো। না, শুরুতে তো কুত্তার বিষয়টা আমি অডিয়েন্সরে বুঝাইলাম, আর কুত্তার বিষয়টা নিয়ে এখন তোদের প্রশ্ন করতেছি, তোরা কি কুত্তা মনে করস নাকি নিজেদের? না, আমার তোদের কুত্তাই মনে হয়, কারণ জেনে তেনে লাগালাগি শুরু করে দেস তো। শোন মাঙ্গের নাতিরা, তোদের জন্য একটা সেই দুর্দান্ত একটা জায়গা আছে, তোদের জায়গাটা আসলে ওইটাই প্রয়োজন, ঠিক আছে? মানে তোরা ওই পজিশনে যদি টিচারগিরি করস তাহলে পারফেক্ট আছে। সেটা কি জানোস, ক্রমের ভিতরে দেখস না ভিডিওতে অনেক টিচার আছে, তোরা আসলে ভাই ক্রমের টিচার, কিন্তু ভুল করে তোরা অনলাইনে আইসা পাবলিকদের নর্মাল ক্লাস করাইতেছ নর্মাল টিচারদের মধ্যে। দেখো বর্তমানে সিচুয়েশনটা এমন হয়ে গেছে ভাই, আমাদের বাংলাদেশে কি তুমি দেখতে পারবা না, তুমি যেটাই চাও সেটাই দেখতে পারবা আমাদের বাংলাদেশে। হ্যাঁ, একটু সময় লাগে। এই বর্তমান সময়ে পোলাপানে বউরে দেখে ব্যবসা করে খাইতেছে, আর এখন তো ভাই শিক্ষক শিক্ষিকাও ব্যবসা শুরু করে দিছে লাইভের মধ্যে ভাই। এইটাই আমাদের সোনার বাংলাদেশ। মানে পোলাপানদের এখন কই রাখবে, ঠিক আছে? এখন পোলাপানদের অভিভাবকরা কি জিনিসটা করতে বলবে, এখন সব জিনিসেই ভেজাল আছে। মানে তোমরা বুঝতে পারতেছো, একজন অভিভাবক যদি বলে যা অনলাইন ক্লাস কর, অনলাইন ক্লাসে এখন এইগুলা দেখাইতেছে, এখন ছোট বাচ্চাগুলা যারা আছে, যারা ক্লাস করতেছে অনলাইনে, তারা শুরু থেকে কি শিখবে? মানে ক্লাস 6 থেকেই তোমরা কিস করা শিখে যাবে এদের ভিডিও দেখলে। এরা হইলো টিচার ভাই। বাই the way, আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলো। এত টিচার নামে কলঙ্ক। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, গুড বাই।